আমরা আজীবন শুনে আসছি ওমা দিন তোমার ধর্মের নাম কি কবরে জিজ্ঞাসা হবে আর আমাদের সমাজের এক শ্রেণীর আলেম এক শ্রেণীর বক্তা এক শ্রেণীর খতিব তারা বলছেন যে অমা দিনুকা তোমার দলের নাম কি এ সম্পর্কে আমাদের তাহিরি হুজুর কি বলে তা একটু শুনুন সারা জীবন শুনলেন ও আমা তোমার ধর্মের নাম কি আর আমার মতে এক মৌলবী মাইক দিরে বলে সে বলতেছে ও দিনুকা মানিক কবর মধ্যে নাকি তোমার দলের নাম কি এটার নাম ওই ধর্ম ব্যবসা বুঝেন নাই যারা মিনিটে মিনিটে না তো ভালো করে বুঝেন আস্তে আস্তে আরো বুঝবেন আবার বলতেছে যদি আমাদেরকে একটা ভোট দাও আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যেই সব হবে তোমার আমল নামায় সে দেওয়া হবে এই কথা কি দলিলের ভিতরে নাকি মন গড়া এটার নাম ব্যবসা এরপরে আবার দেখেন সারা জীবন দেখলাম না সম্প্রীতি নিয়ে কোনো কাজ করতে সুন্নিরা অনেক ভার সম্প্রীতির কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছে আমরা মনে করি মুসলমান মসজিদে যায় হিন্দু মন্দিরে যায় তাদের পূজা তারা করবে আমরা তাদেরকে নিরাপত্তা দিব কিন্তু সারা জীবন যারা হিন্দুদের কি কথাই বলতো না তাদের সঙ্গে চলতো না কিন্তু দেখা যায় তাদের সম্পর্ক নীরবে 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 তারা চলেছিল কিন্তু যখন দেখলাম এক শ্রেণীর মানুষ পূজার মধ্যে যায়া বলে রোজার পূজা এক কথাই এটা নাকি মুদ্রার পিঠার অপিট আমি বলি না যে মুদ্রার এপিট হিন্দু ওই পিট হিন্দু যে মুদ্রার এপিট মুসলমান ওই পিট মুসলমান কথা বলেন ঠিক কিনা এই অপে গুলো যারা এইভাবে মানুষের সামনে বলে বলে কবরের প্রশ্ন নিয়ে পর্যন্ত বাণিজ্য খেলা শুরু হয়ে গেছে এই জন্য আমি বলবো একটু সাবধান টাকা লাগবে আমার নবী আপনার নবী বলেন যে যারা মোমেন হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসা নালাফি খুস নিশ্চয়ই দুনিয়ার জমিনে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত দুইটা কোয়ালিটি এই মানুষের ভিতরে বাইরে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না তাই ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত যারা ইমানদার যারা নেক আমল করে কথা বলেন ঠিক কি না আমরা কি ইমানদার না বেঈমান আর যারা ইমানদার না মুনাফিক আমরা সবাই ইমানদার এই জন্য ইমান হলো এমন একটা সম্পদ যার ভিতরে ইমান থাকবে যারা নেক আমল করবে আমি বেশি লম্বা করবো না সন্ধ্যা গণি আসতেছি এই জন্য আমি আপনাদের খেদমতে বলবো যে কথাগুলো বলতে চাই ও যুবকের দল আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস